হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Kan Para Vlog-এ স্বাগতম। আমি নাটোরে যাবার পথে রোডের পাশে বিঘার পর বিঘা সিম লাগিয়েছে, দেখুন। সিমের ফুল দেখতে অনেক সুন্দর, তাই নামলাম, নামার পর এখানে ভিডিওটি করলাম। দেখুন কি সুন্দরভাবে এগুলো সিম ধরে আছে। এই সিম সাধারণত বিচি বেশি থাকে। নাটোরে এই সিম প্রতিবারের মতন এবারও লাগিয়েছে কৃষকেরা। এই সিম অনেক ফলন হয়, তাই তারা প্রতিবারই এই সিম চাষ করে থাকে। দেখুন কত সুন্দর লাগছে সিম আর সিম। এগুলো সাধারণত সিমে বেশি বেশি হয়। এরকম টাইপের আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি পরিমাণ শেয়ার করে দিবেন। দেখুন বিঘার পর বিঘা এই সিম লাগিয়েছে। এই সিমে সাধারণত এগুলো বিষ দিয়ে থাকে।